প্রিয় দর্শক বন্ধুরা, ইসরায়েল কিভাবে তৈরি হলো, আর তার থেকেও বড় প্রশ্ন হলো একে তৈরি কে করেছে? এই দুই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদেরকে প্রায় দেড়শো থেকে দুইশো বছর পিছনে ফিরে যেতে হবে। এটা প্রায় আঠারোশো চল্লিশ সালের আশেপাশের সময়ের কথা, যখন তুর্কিদের উসমানীয় সালতানাত দ্রুত দুর্বল হয়ে পড়েছিল। এই দুর্বলতার সুযোগ নিয়ে উসমানিয়া সালতানাতের মিশরে যুক্ত হয়ে গভর্নর মুহাম্মদ আলী পাশা নিজের স্বাধীনতার ঘোষণা দেয় এবং আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার ইচ্ছা প্রকাশ করেন। ঐতিহাসিকভাবে দেখা যায় মুহাম্মদ আলী পাশার শেকড় ছিল আলবেনিয়ায়, কিন্তু তিনি মিশরকেই নিজের দেশ বানিয়ে ফেলেছিলেন। আজকের আধুনিক মিশর বা মডার্ন ইজিপ্টের প্রতিষ্ঠাতা হিসাবে এই মানুষটিকেই ধরা হয়। মুহাম্মদ আলী পাশা কায়রোকে রাজধানী ঘোষণা করেন এবং উসমানীয় সালতানাতের তুলনায় নিজের সালতানাতকে শক্তিশালী ও আধুনিক করার জন্য ফ্রান্সের সঙ্গে হাত মেলান। প্রাথমিকভাবে সুয়েজ খালের চুক্তিটিও ফ্রান্সকেই দেওয়া হয়েছিল। সেই সুয়েজ খাল যা আজকের দিনে লোহিত সাগর এবং ভূমধ্য সাগরের মাঝে অবস্থিত। এই একটি খালের কারণেই ইউরোপ ও এশিয়ার মধ্যকার সমুদ্রপথ অনেক ছোট হয়ে যায়। তবে ফ্রান্স ও মুহাম্মদ আলী পাশার সম্পর্ক বেশি দিন টেকেনি এবং তখনই ব্রিটিশ সাম্রাজ্য এই অঞ্চলে প্রবেশের সিদ্ধান্ত নেয়। এর পেছনে অবশ্য অনেক কারণ ছিল, কিন্তু প্রধান কারণ হিসাবে ধরা হয়েছিল এই সুয়েজ খালের কৌশলগত গুরুত্ব। এই সময়ে এক ব্রিটিশ বিজ্ঞানী ও কূটনীতিক লর্ড পামারস্টন খুব ভালোভাবেই বুঝেছিল যে ভবিষ্যতে এই খালের গুরুত্ব কতটা বেড়ে যাবে। তাই তিনি এমন একটি পরিকল্পনা তৈরি করেন যাতে ব্রিটেনের স্বার্থ এই অঞ্চলে সুরক্ষিত থাকে এবং এখানকার উপর তাদের প্রভাব বজায় থাকে। এই পরিকল্পনারই অংশ ছিল এই অঞ্চলে ইহুদিদের বসতি স্থাপন করা। ব্রিটেনের পররাষ্ট্র দপ্তরের সমর্থনে এই পরিকল্পনা এগিয়ে চলতে থাকে। ইহুদি ব্যবসায়ী ও প্রভাবশালীরা তখন ফিলিস্তিনে জমি কেনা শুরু করে। তবে তাদের এই পরিকল্পনা খুব সফল হয়নি, কারণ উনিশ শতকের শেষ পর্যন্ত বহু চেষ্টার পরেও ফিলিস্তিনে ইহুদি জনসংখ্যা মাত্র চব্বিশ হাজার পর্যন্ত পৌঁছেছিল। এর বড় কারণ ছিল তুর্কি উসমানিয়া সালতানাত যখন এই পরিস্থিতি দেখে ফেলে তখন তারা ফিলিস্তিনে ইহুদিদের জমি কেনার ওপর নিষেধাজ্ঞা জারি করে। তবে কিছু সময় পর রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের কারণে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এরপর ইহুদিরা আবারও সেখানে জমি কিনতে শুরু করে, এবার আরও দ্রুত গতিতে, এবং ব্রিটেনের সরাসরি সমর্থে এই প্রকল্প চলতে থাকে। এই প্রক্রিয়া দেখে ইউরোপে থাকা ইহুদিদের মধ্যেও আশার আলো জ্বলে ওঠে। তাই ইউরোপ জুড়েই এখন আলোচনা শুরু হয়েছে ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র তৈরি করা দরকার। আঠেরোশো সাতানব্বই সালে থিওডর হারজেল, যাকে জায়নবাদের জনক ফাউন্ডার অব the Zionism বলা হয়। তার নেতৃত্বে সুইজারল্যান্ডে একটি কংগ্রেস অনুষ্ঠিত হয়। এটি এমন একটি বৈঠক ছিল যেখানে ইহুদিদের জন্য একটি নিজস্ব রাষ্ট্র গঠনের পরিকল্পনা প্রকাশ্যে ঘোষণা করা হয়। অর্থাৎ এখান থেকেই জায়োনিজম আন্দোলনের আনুষ্ঠানিক সূচনা হয়। একদিকে যেখানে ইউরোপ ও ব্রিটেনের প্রভাবশালী ইহুদিদের দ্বারা চালানো এই পরিকল্পনা দ্রুত জনপ্রিয়তা পাচ্ছিল এবং ইহুদিদের নিজেদের রাষ্ট্রের দাবি জোরালো হয়ে উঠেছিল, অন্যদিকে আরব দুনিয়ার ভেতরেও পরিস্থিতি দ্রুত বদলাচ্ছিল। শুরুতে ব্রিটিশ সাম্রাজ্য ও ইউরোপের প্রভাবশালী ইহুদিদের এই পরিকল্পনার প্রতিক্রিয়ায় ব্রিটিশ সরকার একটি পরামর্শ দেন, কেননা আফ্রিকা দেশে ইউগান্ডার ভেতরে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র তৈরি করে দেওয়া হয়। ব্রিটিশ সাম্রাজ্যের এই প্রস্তাবেই ইতিহাসে উগান্ডা স্কিম নামে পরিচিত। উনিশশো তিন সালে ষষ্ঠ জায়োনিস্ট কংগ্রেস অনুষ্ঠিত হয়, যেখানে থিওডার হার্জেল নিজে এই উগান্ডা পরিকল্পনা উপস্থাপন করে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সেই সভায় অনেক জায়োনিস্ট নেতা এই প্রস্তাবের বিরোধিতা করে। অন্যদিকে আফ্রিকার যে জনগোষ্ঠী তখন ব্রিটিশদের দ্বারা বসতি স্থাপিত ছিল, তারাও প্রকাশ্যে এই প্রস্তাবের বিরুদ্ধে দাঁড়ায়। ফলস্বরূপ এই পরিকল্পনা ধীরে ধীরে ঠান্ডা হয়ে যায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ডেভিড লরেল জর্জ, যে এক সময় এই উগান্ডা পরিকল্পনায় সক্রিয় সমর্থন করেছিল, সে পরবর্তীতে যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়। পেশায় আইনজীবী হওয়ায় তিনি জায়োনিস্ট আন্দোলনের এই পরিকল্পনাকে আইনের সহায়তা দিতেন। তারপর আসে জুলাই উনিশশো চোদ্দ, যখন বিশ্বে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। এই যুদ্ধে একদিকে ছিল ফ্রান্স, রাশিয়া ও যুক্তরাষ্ট্র, অন্যদিকে ছিল জার্মানি, অস্ট্রেলিয়া ও হাঙ্গেরি। কিছু সময় পর উসমানিয়া সাম্রাজ্য ও ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে নামে। ফলস্বরূপ যুক্তরাষ্ট্র ও তুরস্কের উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধের সময় ডেভিড লয়েল জর্জ, যে তখনও প্রধানমন্ত্রী হয়নি কিন্তু শক্তিশালী ছিল, স্পষ্টভাবে ঘোষণা করে যে ফিলিস্তিনের ভবিষ্যৎ নিয়েও সিদ্ধান্ত এই যুদ্ধের সঙ্গেই নির্ধারিত হবে। এদিকে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার কিছু আগেই জায়োনিস্ট আন্দোলনের এক গুরুত্বপূর্ণ নেতা চাইম ওয়াইজম্যান ব্রিটেনে সক্রিয় হয়ে উঠেছিল। তিনি বেলারুশে জন্মগ্রহণ করেছিল, পরে জার্মানি ও সুইজারল্যান্ডে পড়াশোনা করে যুক্তরাষ্ট্রে স্থায়ী হয়। সেখানেই তিনি ব্রিটেনের প্রভাবশালী রাজনীতিকদের বোঝাতে শুরু করেন যে ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি রাষ্ট্র গঠন করা প্রয়োজন। সেই সময় আরেকজন ব্রিটিশ প্রধানমন্ত্রী আর্থার জেমস বেলফোর, যে উনিশশো দুই থেকে উনিশশো পাঁচ পর্যন্ত প্রধানমন্ত্রী পদে নিযুক্ত ছিল, তার সঙ্গে ওয়াইজম্যানের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ওই সম্পর্কের মধ্যেই ওয়াইজম্যান বেলফোরকে রাজি করতে সক্ষম হয়।
যেন সে ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্যোগে সমর্থন দেয়। উনিশশো ষোলো সালে যখন ডেভিড লয়েড জর্জ যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়, তখন যুদ্ধ ইতিমধ্যেই চলছিল। সে যুদ্ধের কূটনৈতিক দিক সামলানোর জন্য আর্থার বেলফোরকে পররাষ্ট্রমন্ত্রী হিসাবে নিয়োগ দেয়। আঠেরোশো চল্লিশের দিকে উসমানীয় সাম্রাজ্য দুর্বল হতে শুরু করে। উনিশশো দশের দশকে ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড লয়েড জর্জ এবং পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র গঠনের পক্ষে ছিল, যদিও মানসিকভাবে অনেকেই বিরোধিতা করেছিল। এই সময় ইউরোপীয় ধনী ও প্রভাবশালী রথচাইল্ড পরিবার ব্রিটিশ সাম্রাজ্যকে অর্থনৈতিক সাহায্য দিয়েছিল এবং একই সঙ্গে জায়নিস্ট আন্দোলনেও অর্থায়ন করেছিল। ফলে ব্রিটেন এই পরিকল্পনা উপেক্ষা করতে পারেনি। জায়নিস্ট নেতা চাইম ওয়াজম্যানের নেতৃত্বে একটি প্রস্তাব তৈরি হয়, যা উনিশশো সতেরো সালের দুই নভেম্বরে বেলফোর চিঠির মাধ্যমে প্রকাশিত হয়। এটি ছিল ইতিহাসের প্রথম আনুষ্ঠানিক দলিল, যেখানে ব্রিটেন প্রতিশ্রুতি দেয় ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি জাতীয় ঘর গঠনে সমর্থন করবে। প্রথম বিশ্বযুদ্ধে উসমানীয় সাম্রাজ্যের পতনের পর ফিলিস্তিন ব্রিটিশ নিয়ন্ত্রণে আসে। এরপর উনিশশো কুড়ি থেকে বিপুল সংখ্যক ইউরোপীয় ইহুদি সেখানে অভিবাসন শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও হিটলারের নির্যাতনের পর এই অভিবাসন আরও বেড়ে যায়, যা স্থানীয় ফিলিস্তিনি আরবদের ক্ষুব্ধ করে তোলে। উনিশশো তিরিশের দশকে তাদের বিদ্রোহ ব্রিটিশরা দমন করে। যুদ্ধ শেষে জাতিসংঘ উনিশশো সাতচল্লিশ সালে পার্টিশন প্ল্যান ঘোষণা করে। ফিলিস্তিনের পঞ্চান্ন শতাংশ ভূমি ইহুদিদের, পঁয়তাল্লিশ শতাংশ ফিলিস্তিনিদের, আর জেরুজালেমকে আন্তর্জাতিক অঞ্চল করা হয়। ইহুদিরা পরিকল্পনা মেনে নেয়, ফিলিস্তিনিরা প্রত্যাখ্যান করে। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশরা চলে গেলে শুরু হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। ইহুদিদের কাছে এটি ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স, ফিলিস্তিনিদের কাছে আকবা অর্থাৎ বিপর্যয়। বন্ধুরা, এই যুদ্ধের পরেই আনুষ্ঠানিকভাবে জন্ম নেয় ইসরায়েল রাষ্ট্র, যা আজও ফিলিস্তিন সংঘাতের মূল সূচনা হিসাবে ইতিহাসে চিহ্নিত।